বাংলাদেশ ভারত ম্যাচ শেষে rohit sharma র এক ভিডিও ভাইরাল হয়ে পড়েছে নেট দুনিয়ায়, যেটাতে বাংলাদেশ দলের অভিজ্ঞ ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদকে সরাসরি ইনসাল্ট করেছেন ভারতীয় ক্যাপ্টেন, যেখানে তিনি বলে উঠলেন, কিরে ভাই মারতে দে না, মাত্রই তো নামলো, একটু একটু মারতে দে রে ভাই, একজন তো আউট হলো, এদিক সেদিক মারতে গিয়ে একটু তো মারতে সুযোগ দে। ভারতীয় বলারকে উদ্দেশ্য করে মাহমুদুল্লাহ রিয়াদকে ইনসাল্ট করতে রিয়াদের কাছে গিয়ে এমনটা বলল rohit sharma. বাংলাদেশ ভারত ম্যাচের পর এই ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এছাড়াও লিটন দাসের আউটের পর rohit sharma সরাসরি মুখে কিছু একটা বলে উঠলেন লিটনকে উদ্দেশ্য করে। আগে কখনো এমন রোহিতকে দেখা যায়নি, শান্ত মেজাজের rohit sharma কেন এমনটা চড়াও হলো বাংলাদেশের ক্রিকেটারদের উপর, সেটার উত্তর হয়তো ভারতীয়রা এমনই। বাংলাদেশ ভারত ম্যাচে বেশ কয়েকবার টাইগার ক্রিকেটারদের উদ্দেশ্য করে এমন কটূক্তি করতে দেখা গেছে rohit sharma কে। তবে মাহমুদুল্লাহ রিয়াদকে উদ্দেশ্য করে রোহিতের এই বক্তব্য ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়, যেখানে একজন অভিজ্ঞ ক্রিকেটার হয়ে আরেকজন অভিজ্ঞ ক্রিকেটারের সম্মান রক্ষা করতে না পারা নিয়ে সমালোচনার মুখে পড়েছেন rohit sharma. বাংলাদেশ ভারত ম্যাচ চলাকালীন সময়ে এমন ঘটনা ঘটেছে কয়েকবার। সুপার এইটের ম্যাচটিতে বাংলাদেশকে পরাজিত করেছে ভারত।